আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও কি চমৎকার, আল্লাহর বাজারে রসুল জামিনদার। ও কি চমৎকার, আল্লাহর বাজারে রসুল জামিনদার। আল্লাহ নিজে মালিক নিজে বেচেন, আল্লাহ নিজে মালিক নিজে বেচেন, রসুল আমার খরিদ্দার। আল্লাহর বাজারে রসুল জামিনদার। ও কি চমৎকার, আল্লাহর বাজারে রসুল জামিনদার। সেই বাজারের মালিক আল্লাহ, আমার রসুলের হাতে দাড়ি পাল্লা। সেই বাজারের মালিক আল্লাহ, আমার রসুলের হাতে দাড়ি পাল্লা। কত পীর পয়গাম্বর ওয়ালি ফকির, কত পীর পয়গাম্বর ওয়ালি ফকির তাহার জন্য বেকরার। আল্লাহর বাজারে রসুল জামিনদার। ও কি চমৎকার, আল্লাহর বাজারে রসুল জামিনদার। সেই বাজারের দোকান ঘরে আমার দয়ার নবী চাকরি করে। সেই বাজারের দোকান ঘরে আমার দয়ার নবী চাকরি করে। সেথায় সোনা দানা দাম মেলে না, সেথায় সোনা দানা দাম মেলে না, চোখের জলে হয় কারবার। আল্লাহর বাজারে রসুল জামিনদার। ও কি চমৎকার, আল্লাহর বাজারে রসুল জামিনদার। আল্লাহ নিজে মালিক নিজে বেচেন, আল্লাহ নিজে মালিক নিজে বেচেন, রসুল আমার খরিদ্দার। আল্লাহর বাজারে রসুল জামিনদার। ও কি চমৎকার, আল্লাহর বাজারে রসুল জামিনদার। আসসালামু আলাইকুম ভাই, ভিডিওটা যদি ভাল লাগে তাহলে like, comment, share করবেন, ফলো দিবেন। খুব কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি ভাই, বহুত দূর থেকে আসি। ওকে।